সত্যি এই দিনটা ছিল একদম ভয়াবহ একটা দিন, যা কিনা কখনোই ভুলতে পারবো না। এর আগে অনেকবার অনেক জায়গায় গিয়েছি, এতটা ভয় পাইনি। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু আমাদের ওইখানে যাওয়ার কোনো চিন্তা ভাবনাই ছিল না। আমরা কিন্তু একদম রাস্তা ভুল করে এমন একটা রাস্তায় গিয়ে পৌঁছে গেছি যে সেখান থেকে আর বেরোবার রাস্তা পাচ্ছিলাম না। আর এই জায়গাটি ছিল সাফারি পার্কের একদম পূর্ব পাশে, আর হচ্ছে আপনার নুহাশপল্লীর পিছন সাইড দিয়ে আমরা উঠে গিয়েছিলাম। তো যাই হোক, আসলে নতুন জায়গায় নতুন অভিজ্ঞতা কেমন লেগেছে আজকে এই ভিডিওতে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। তো যারা কিনা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমি অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে এই সম্পূর্ণ জিনিসগুলো শেয়ার করার চেষ্টা করব, রাস্তাটা কোথা দিয়ে কোন দিক দিয়ে গিয়েছে এবং কি সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। সত্যি কথা বলতে আমি নিজেও অবাক হয়ে গিয়েছি যে কখন যে কোন রাস্তা দিয়ে ভুল করে আমরা চলে গিয়েছি নিজেও বুঝতে পারিনি। যেহেতু আমি রাস্তা ভুল করে চলে এসেছি আর সেই জন্য কিন্তু আমি ডিটেলস আপনাদের সাথে আলোচনা করতে পারতেছি না। তো যাই হোক, তবু আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। রাস্তার দুপাশে শুধু গাছ আর গাছ, আর আমাদের এলাকাতেও কিন্তু এরকম গজারি গাছ আছে, তবে এরকম গজারি বন আর এরকম গাছ আমি এর আগে আর কখনোই দেখিনি। আর আপনার এলাকা যদি এলাকাতে হয়ে থাকে তাহলে তো আপনি অবশ্যই চিনে গেছেন রাস্তাটি কোথায়। আমি কিন্তু নিজেও জানি না রাস্তাটি কোথায়, আর এর জন্য আপনাদের সাথে শেয়ারও করতে পারতেছি না। কিন্তু পরবর্তী ভিডিওতে আমি এ নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও তৈরি করব, যাতে করে আপনি কখনো ইচ্ছে করে বা ভুল করে ভুল রাস্তায় চলে না যান। আসলে রাস্তাটা কিন্তু একদমই ভয়াবহ ছিল, যার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। তো যাই হোক, দেখতেই তো পাচ্ছেন সোজা হচ্ছে সফিপুর আর ডান দিকে হচ্ছে ভাওয়াল মির্জাপুর। তো আমরা ভেবেছিলাম যে ভাওয়াল মির্জাপুর দিয়ে বের হবো, হ্যাঁ বের হতে পারতাম, তবে একটু ভুলের জন্য ভিতরে ঢুকে গিয়েছিলাম। অবশ্য দেখে মনে হচ্ছে এটা অনেক বছর আগেকার রাস্তা, যা কিনা একসময় মানুষ চলাফেরা করত। তবে এখন আর এখানে মানুষ তো দূরে থাক, একটা পশু পাখিও মনে হয় এখানে চলাফেরা করে না। এই রাস্তাতে শুধু পাখির শব্দ ছাড়া আমি আর কোনো কিছু শুনতেও পাইনি আর দেখতেও পাইনি। এর আশেপাশে যে কিছু থাকতে পারে এটা কখনো আপনি কল্পনাই করতে পারবেন না। তবে আমার এখান দিয়ে যাওয়ার সময় কিন্তু একদম গা ছমছম করতেছিল, মনে হচ্ছিল যে পিছন থেকে কেউ একটা আসতেছে। যাই হোক, আমরা লাস্টে একটা লোকের সন্ধান পেয়েছি, যার মাধ্যমে আমরা এখানকার সমাধানও পেয়েছিলাম।
এ রাস্তা শেষ নেই, কত দূর? পিরাজালি।
ঘুরে ঘুরে পিরাজালি যেতেছ।
যাইবেন তো নেই
নুহাশ পল্লী।
রাজপল্লী আমরা যাই একবার ওই সড়ক উঠে যাই নিয়ে যান লাগবে।
সড়ক কি আছে না নেই?
আছে।
আছে।
এই বনে আপনার একা দেখলাম, আর কোনো মানুষ দেখলাম না।
মনে হয় 2-3 কিলো আইলাম না, কোনো মানুষ নাই, খালি
মানুষ রাখলে এমনি মানুষ নাই, গরু হাউস এটা পাইবেন। আপনি যাইবেন একটা যাই দেখবেন বাউন্ডারি করে না, গেট আছে, গেটের বাউ মধ্যে রাস্তা আছে, ভিতর দেয় না, বাউ মধ্যে ওই রাস্তাতে যাবেন।
আপনি যে একা একা থাকেন ভয় করে না?
ভয় কয় পামুকা, কোনো কিছু নাই তো,
এনে কোনো কিছু নাই তো, বাঘটা কোনো কিছু নাই,
বাঘ নাই, বানর খালি আছে, বানর আর
বানা
বানর আছে।
হ্যাঁ, আর ওই সাফারি পার্কের চার পাঁচটা হরিণ আছে, দেওয়া যায় মাঝে মাঝে।
এটা তো সব সরকারি না?
হ্যাঁ, পার্কের, পার্কের জায়গায় না, ওই বাউন্ডারি।
সরকারি তো আমরা কি সাফারি পার্কের কাছে আইছি এখন? ও
হ্যাঁ, সাফারি পার্কের ভিতরে গেছে,
না, সাফারি পার্ক তো গেছিলাম।
বুঝলেন?
হ্যাঁ,
তাহলে আপনারা ওই রাস্তা যাইছেন, এই রাস্তাতে যদি যাইতেন তাহলে সোজা আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে কাকা, জায়গা দিলে।
যান যান যান।
একজন মানুষ তো দেখলাম।
যাই হোক, অনেকক্ষণ পথ চলার পর একটা চাচার সাথে দেখা হলো, আর তার সাথে দেখা হয়ে মনে হলো যে তাও একটু জানে পানি ফিরে আসলো। এতটাই ভয় পাচ্ছিলাম। আমি কিন্তু আমার ফোন দিয়ে ভিডিও করিনি, যেহেতু আপনার ফোন ভাইয়ার ফোনের হেলমেটের ভিডিও ছিল, সেজন্য আমি একটু হলেও শেয়ার করতে পারলাম। আর একদম মনে করেন যে একটা নতুন অভিজ্ঞতা ছিল এটা আমার জীবনের। এরকম অভিজ্ঞতার আমার আর প্রয়োজনও নেই। আপনারা কখনো এরকম অচেনা রাস্তায় মানুষকে জিজ্ঞেস না করে কখনো বিপদের মুখে পড়ে যাবেন না, এতে করে কিন্তু আপনার জীবনের ঝুঁকি হয়ে যেতে পারে। আমি মনে করি যে আসলে লোকেশন ছাড়া বা চেনা জানা ছাড়া কোথাও যাওয়াও ঠিক না। আমার জীবনে এই একটা ভয়াবহ দিনের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।